বিএনপি শেষ, বিএনপি শেষ হয়ে যাইতেছে, বিএনপি আস্তে আস্তে দেউলিয়া হয়ে যাইতেছে। বিএনপির এমন দিন আসতেছে, বিএনপি নামটা বলার মতো তাদের কর্মীগুলো থাকবে না। আমি কেন এই কথাগুলো বলতেছি আজকে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানানো হবে। আপনারা নিজেরাও চমকে যাবেন যে কি করতে চলছে বাংলাদেশের ভিতরে, এই বিএনপি দলের সাথে এবং এই দেশের ভিতরে কি করতে চলছে। বিএনপি এক এক করে সম্পূর্ণ ফিনিশ হয়ে যাবে। আজকে যেমন আওয়ামী লীগ বাংলাদেশে নাই, তারপরও তাদের সমর্থক আছে কিছুটা, ঠিক আছে, তাদের সমর্থক আছে, কিন্তু বিএনপির কোনো সমর্থনও বাংলাদেশে থাকবে না, এমন একটা দিন আসতেছে। দর্শক, আপনার স্ক্রিনে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেন। ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখার পরে আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাবো, তাই একটু কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা স্ক্রিনে ছোট্ট একটা ভিডিও দেখি।
আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলা কৃষক দলের সহসভাপতি পদ থেকে এবং আমতলী উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়কের পদ থেকে অব্যাহতি নিয়ে আমি নিজের স্বইচ্ছায় বুক ভরা ভালোবাসা নিয়ে আমি আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেছি। আমি আপনাদের সকলের দোয়া এবং সমর্থন কামনা করছি এবং আমি মজবুতভাবে বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলাম কর্মীদের ঐকান্তিক বিশ্বাসী শক্তির ভিত্তিতে আমরা যদি পথ চলতে পারি, শুধু আমতলী নয়, সমগ্র বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী যে কোনো সময়ের চেয়ে যে কোনো বিষয়ে ভালো ফল অর্জন করতে সক্ষম হবে। এই মর্মে
এখানে তো শুধুমাত্র একটা ব্যক্তির একটা ভিডিও দেখাইছি, একটা ব্যক্তির কিছু কথা শুনাইছি। আপনারা তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে এরকম সত্যে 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 ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, সত্যে সত্যে প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন, তাই না? এভাবে বিএনপির দল ছাইরা আজকে একজন, দুইজন, তিনজন করতে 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 গ্রুপিং করতে করতে মানুষগুলা জামাতে যোগ দিতেছে এবং জামাত অনেকটাই শক্তিশালী হয়ে উঠছে। এভাবে যদি চলতে থাকে আগামী 10 বছর এবং জামাত বর্তমানে যে ভূমিকা নিয়ে রাজপথে আছে, যে কর্মকাণ্ড নিয়ে রাজপথে আছে, এটা যদি জামাত ধরে রাখতে পারে এবং বিএনপি বর্তমানে যা দেখাইছে গত এক বছরে, এটা যদি বিএনপি ভালোবেসে ধরে রাখতে পারে, তাহলে কোনো একটা সময় দেখবেন যে বিএনপি করার মতো বাংলাদেশে কোনো মানুষ নাই। আমরা সাধারণত আওয়ামী লীগকে এতটা ঘৃণা করি, এতটা তুচ্ছ তাচ্ছিল্য করতেছি বর্তমানে, সেই আওয়ামী লীগ থেকেও আমরা কিন্তু দেখি না যে কোনো লোক জামাতে আসতে, কিন্তু বিএনপির দলে দলে জোট বাইনা তারা জামাতে যোগ দিতেছে। চিন্তা করে দেখেন বিএনপির দলটা এই মুহূর্তে কতটাই পয়সা গেছে, জনগণের কাছে গ্রহণযোগ্যতা হারায় ফেলতেছে বিএনপি। এই বিএনপি গত এক বছর যেটা আমাদেরকে দেখাইছে, আল্লাহ না করুক বিএনপি যদি ক্ষমতায় আসে, তারা কি করবে আমাদের সাথে, কি করতে পারে তারা আমাদের সাথে, একটু কল্পনা করতে পারেন? তখন পুলিশ তাদের হাতে, প্রশাসন তাদের, সব কিছু তাদের। তাদেরকে তারা যত প্রকার জুলুম আমাদেরকে করবে, আমাদের মানে মুখ খুলে কথা বলার মতো কোনো শক্তি আমাদের আছে? তো আপনাদের বিবেক বিবেচনা আছে, আগামীতে আপনারা কি করবেন সেই চিন্তা ভাবনা করে সেই সিদ্ধান্তটা নেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।